আসসালামু আলাইকুম মেহেদী ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আপনার মেহেদী ভাইয়ের ভিসা হয়েছে আমাদের থেকে, তার সকল ডকুমেন্ট বুঝিয়ে দিলাম। ফ্লাইট কয় তারিখে?
পঁচিশ তারিখে।
পঁচিশ তারিখে ফ্লাইট। ভাইদের কতজন একসাথে?
চব্বিশ জন বা তিরিশ জন হবে খুব সম্ভবত।
চব্বিশ জনের মতো ফ্লাইট একসাথে ভাইদের। তো ভাইয়ের বাড়ি তো ঝিনাইদহ জেলা।
জি।
আচ্ছা, আমাদের সম্পর্কে কিছু বলেন।
জি আলহামদুলিল্লাহ ঠিক আছে সব কিছুই।
আচ্ছা
বেশ, সব সবশেষে একটাই বিষয় যে যাইতে পারতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, ভিসা হতে কতদিন লাগলো?
আর টাইমটা একটু বেশি লাগছে।
বেশি লেগে গেছে।
জি।
সবশেষে ভিসা তো পেয়েছেন।
জি।
আচ্ছা, নিরাশ হননি তো?
জি না।
আচ্ছা, তো ফার্স্টে বিশ্বাস করলেন কিভাবে আমাদেরকে?
বিশ্বাস বলতে আমার এক ভাগ্নে আছে, আবু বকর নাম, ওর সাথে কথা বলেই অ্যাড্রেস।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনি আবু বকর আবু বকর ভাইয়ের ভাগ্নে, তাই তো?
জি।
ও আচ্ছা আচ্ছা, তো আবু বকর সাহেব তো আমাদের মাধ্যমে গিয়েছিল আরটিএ তে।
জি, ও কালকে আসছে, ও আসতেছে আর কি দুবাই থেকে।
ও কালকে। আচ্ছা আচ্ছা, তো আবু বকর ভাই তো ওখানে আমার সাথে, আমি গেলে আমার সাথে সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়।
জি আছে মেবি তিন বছর যাবত।
হ্যাঁ হ্যাঁ, তিন বছর আমাদের মাধ্যমে গিয়েছিল বলছে না?
জি। জি।
আচ্ছা, সেই ইন্টারভিউ করে তারপরে গিয়েছিল, এবং ট্যাক্সিতে যাওয়ার পর থেকে যখন প্রথম স্যালারি পেয়েছে আমাকে ফোন দিয়েছে যে ভাই এই বেতন পেয়েছি, গাড়ি পেয়েছি। সবসময় কথা হয় তার সাথে। হুম, আবু বকর ভাই যখন গিয়েছে সেই ছোট মানুষ ছিল, ঠিক আছে, বয়স একটু কম না?
জি। জি বয়স একটু, জি বিশ বছর হয়তো বা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তো ছোট অবস্থায় গিয়েছে, আল্লাহ তাআলা তাকে কবুল করছে। আপনার জন্য দোয়া রইল। আবু বকর ওনার বাড়ি তো চুয়াডাঙ্গা
জি জি বন্নগর আমার নানির বাসা আর আবু বকরের বাসা পাশাপাশি।
পাশাপাশি না?
জি।
আচ্ছা, আর আপনার বাসা ঝিনাইদহ।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.